মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে কেঁপে উঠেছিল রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকা। শুক্রবারে 5.7 মাত্রার এই শক্তিশালী কম্পনের উৎপত্তিস্থল হিসেবে শনাক্ত করা হয়েছে ঢাকার অদূরে নরসিংদীর মাধবদী উপজেলা। এছাড়াও এই ভূমিকম্পের রেশ হিসেবে আরও অন্তত 20 বার ভূমিকম্প হওয়ারও আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। হঠাৎ কেন এই অঞ্চলেই বাড়ছে ভূকম্পন? এ প্রসঙ্গে এবার ব্যাখ্যা দিয়েছেন দেশি বিদেশি গবেষক ও বিশেষজ্ঞরা। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকায় একটি গোপন ভূচ্যুতি বা ফল্ট শনাক্ত করা হয়েছে, যার ফলে বাংলাদেশে প্রায় 9 মাত্রার ভূমিকম্প হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে সাম্প্রতিক ভূমিকম্পের প্রেক্ষিতে আগামী এক সপ্তাহে আরও 20 বার ভূকম্পন হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন অনেক বিশেষজ্ঞরা। এ প্রসঙ্গে ভূমিকম্প বিশেষজ্ঞ ও বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী বলেন, দুদিন না হতেই চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এক সপ্তাহের মধ্যে আরও 20 বার এমনটি হতে পারে। যদি 5.7 মাত্রার চেয়ে বড় কোনো ভূমিকম্প হয়, তাহলে স্বল্প সময়ের মধ্যে ভয়াবহ দুর্যোগ হতে পারে। তিনি নরসিংদীকে এই ভূমিকম্পগুলোর উৎপত্তিস্থল হিসেবে চিহ্নিত করেন। বিশেষজ্ঞরা বলছেন, ভারত, ইউরেশিয়া ও বার্মা মোট তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। তবে আশঙ্কার বিষয় হলো, সেই প্লেটগুলো এখন আটকানো অবস্থা থেকে খুলে যাচ্ছে। ভারতীয় প্লেটে অবস্থিত নরসিংদী, ঢাকা, সাভার, গাজীপুর সহ আশেপাশের অঞ্চল। বাংলাদেশে অন্তত পাঁচটি ফল্ট লাইন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল নোয়াখালী থেকে কক্সবাজার এবং নোয়াখালী থেকে সিলেট। ধারণা করা হচ্ছে, নোয়াখালী থেকে সিলেটের যে ফল্ট লাইন রয়েছে সেটির কারণেই শুক্রবার ভূমিকম্প হয়েছে। এছাড়াও ভারতীয় প্লেটের ফল্ট লাইন থেকে গত মার্চে মিয়ানমারে 7.7 মাত্রার ভূমিকম্প হয়। দ্য গার্ডিয়ানের তথ্য মতে সেটি ছিল স্ট্রাইক স্লিপ ফল্টিংয়ের কারণে, যা বোঝায় ভারতের এবং ইউরেশিয়ার প্লেটগুলো একপাশে পরস্পরকে ঘেঁষা অবস্থায় ছিল। আর সেটি যদি ইউরেশীয় প্লেটের সঙ্গে সংঘর্ষ ঘটায়, তাহলে বাংলাদেশও মারাত্মক ভূমিকম্পের ঝুঁকিতে পড়বে বলে জানা গেছে। ফাতিমা সুলতানা, ATN Bangla.